বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিতে তোমাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পরিমাপের অনুশীলনীর কিছু অঙ্ক নিয়ে তোমাদেরকে আমি প্র্যাকটিস করাবো। আশা করি সাথে আছো, ভালো থাকবে। এখানে আমি প্রশ্নের মধ্যে দেখলাম রাজুর উচ্চতা 1.35 মিটার এবং তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার। তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? সাধারণত আমরা উচ্চতার পার্থক্য দেখব যে দুজনের উচ্চতার আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিলেই চলে আসবে, কিন্তু দুটো সংখ্যারই একক বা ইউনিট একই থাকতে হবে এবং সেটাই তো ভেরি ইম্পর্ট্যান্ট যে 135 মিটার আর একটা সংখ্যা পাচ্ছি সেটা হচ্ছে 9.6 ডেসিমিটার। তাহলে আমাকে ডেসিমিটারকে মিটারে নিতে হবে। তো সেজন্য আমরা প্রথমত যে কাজটি করব, এখানে আমরা এটা সলভ করব এভাবে, এটা আমরা জানি বা অথবা ডাইরেক্টলি আমরা করে ফেলতে পারি। আমরা জানি এখানে এই 10 ডেসি সমান 10 ডেসি সমান 1 মিটার, 1 মিটার। তাহলে আমাদের এখানে 9.6 ডেসি সমান কি হবে? ওই 1 ডেসি রৈখিক নিয়মে যদি করি তাহলে এই যে এখানে 1 দিব, 1 ডেসি সমান কি হবে? 10 ভাগের 1। ঠিক আছে, এবার হবে 9.6। তাহলে আমরা করতে পারি সোজা কথা 9.6কে 10 দ্বারা ভাগ করব। তো আরও শর্টকাট ওয়ে আছে, আমি আগেও বলেছিলাম এ বিষয় নিয়ে। যদি দশমিককে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে এখানে দশমিকটা এখানে যা আছে যত ঘর আছে তার এক ঘর আগে চলে যাবে। আর যদি 100 দিয়ে করি আর দুই ঘর আগে। এখন দশমিকটা আছে কোন জায়গায়? এই জায়গায়, এখানে। এখান থেকে যেহেতু একটা শূন্য দিয়ে আমি ভাগ করছি, মানে 10 দিয়ে একটা শূন্যওয়ালা সংখ্যা দিয়ে ভাগ করছি, তাহলে এখান থেকে সেটা আরও এক ঘর এদিকে চলে আসবে। তাহলে আমরা লিখতে পারি যে এক ঘর যদি আসে থাকে আমরা আগে চলে আসবে দশমিক বা 0.96 মিটার। তাহলে এখন আমরা দুজনের পার্থক্য লিখব। তো রাজুর উচ্চ, এটা ছোট যেহেতু, রাজুর উচ্চতা লিখবে ভাবে আমরা এখানে লিখব রাজুর উচ্চতা। তাহলে এখানে আমরা যেটা লিখছি রাজুর উচ্চতা, হ্যাঁ রাজুর উচ্চতা লিখবো আমরা। রাজুর উচ্চতা সমান পেলাম হচ্ছে 1.35 মিটার, এটা আমরা লিখব। আর এখানে এই তার ভাইয়ের উচ্চতা, ভাইয়ের উচ্চতা হলো 0.96 মিটার। এবার আমরা পার্থক্য যেটা সেটা বের করব, মানে তাদের দুজনের মধ্যে যে পার্থক্য যেটা সেটা আমরা এই জায়গাটাকে খেয়াল করব। এখন এই 5 থেকে 6 কখনো যেতে পারে, এখান থেকে 15, 15 থেকে 6 গেলে 9 হবে, এখানে তাকে 2, 2-এর মধ্যে তো 9 যেতে পারে না। তো আমরা কি করব, এটা পূর্ণ সংখ্যা, এখান থেকে যদি আমরা আনি কি হয়, 12 থেকে 12 হয়, এটা তো 2 হয়ে গেছে, এখান থেকে 1 আনলে এখানে কি হয়ে যায়, 12 হয়ে যায়। সো 12 থেকে 2 9 গেলে কত, 3 হয়ে যায়। তাহলে আমাদের এখানে দশমিক থাকবে, এখানে শূন্য থাকবে। তাহলে আমাদের কত পার্থক্য, তাদের মধ্যে যে পার্থক্য যেটা, তাদের উচ্চতার পার্থক্য আমরা এইভাবে লিখবো, তাদের উচ্চতার পার্থক্য সমান এই যে 0.39 মিটার এটা। তো আমরা আর একটা অঙ্ক এখানে দেখব। রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? আমাদেরকে সেটা বের করতে। আবার দেখো, রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? এখানে একটা মিনিটের সাথে তুলনা করা হয়েছে, একটা সেকেন্ডের সাথে তুলনা করা হয়েছে। সেখানে আমরা যেটা প্রথম আমাদেরকে যেটা করে নিতে হবে যে আমরা জানি 1 মিনিট সমান, 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এবার আমরা যেটা করব, তাহলে 1 মিটার সমান কত, 100 সেন্টিমিটার।
আবার 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এটাও আমাদেরকে লাগবে, যেহেতু মিটারকে আমরা সেন্টিমিটারে নিয়ে আসতেছি ক্ষুদ্র এককে, মিনিটকেও ক্ষুদ্র এককে নিয়ে আসলাম। এভাবে আনার পরে আমরা যেটা করব, এই যে 45 মিটার যেটা, সুতরাং তাহলে 45 মিটার সমান কত? 45 মিটার সমান কি হবে? এই যে 45 গুণ কত সেন্টিমিটার জন্য 100, তাহলে 100 সেমি যেটা হয় কত? এই যে 45 ওকে 45 শূন্য হচ্ছে দুইটা, এত সেন্টিমিটার, তাহলে 4500 সেন্টিমিটার। এবার রেজা 60 সেকেন্ডে হাঁটে, তাহলে আমরা লিখব, যেহেতু প্রতি মিনিটে বলছি সেটা আমরা ওভাবে নিয়ে আসি। সুতরাং রেজা 60 সেকেন্ডে হাঁটে 4500 সেন্টিমিটার, আমাদের সেভাবে নিতে হবে। এবং তাহলে রেজা 60 সেকেন্ডে হাঁটে আমরা তো এটা বলেছি, এবং রেজা মানে প্রতি বা এক সেকেন্ডে হাঁটে, এখানে আমরা লিখব প্রতি বা এক সেকেন্ডে হাঁটে, তাহলে কি হবে? এই 60 দিয়ে আমরা 4500কে ভাগ করে নিতে পারি। তাহলে আমরা কাটাকাটি করি, শূন্য যায়, আর এখানে 6 আছে, আমরা ভাগ দিব। ভাগ দিলে এখানে 450কে 6 দিয়ে যদি ভাগ করি 636 হয়, 6 সাতা 42 হয়, 7 যায় 42। তো আমরা এখান থেকে বাদ করলে হচ্ছে 3, ওদিকে 0, 5 6 30। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে কীভাবে করেছি, 6 সাতা 42 লিখেছি, বিয়োগ করলাম 3 হয়, 0 নামালাম, 5 6 30 হলো, এখানে ফিনিশ। তাহলে আমরা পেলাম 75। কত হলো? 75 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার। তাহলে যেহেতু মিনা রেজার চেয়ে প্রতি সেকেন্ডে বেশি হাঁটে, সুতরাং মিনা দ্রুত হাঁটে। এখানে আমরা লিখব যেহেতু মিনা রেজা থেকে প্রতি সেকেন্ডে বেশি হাঁটে, তাহলে সুতরাং মিনা দ্রুত হাঁটে। মিনাই দ্রুত হাঁটে। তো আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আমি এখানে দুটো অঙ্ক দেখিয়েছি। এরকম আরও অঙ্ক আছে, আমরা পরবর্তীতে আরও বাকি অঙ্কগুলো তোমাদেরকে দেখাবো। তো মনে রাখতে হবে, এখানে তুমি যদি এককে কনভার্ট করতে না পারো, এই যে বললাম আমরা মিটারকে সেন্টিমিটারে নিলাম, তারপর এই যে এখানে ডেসিলিটারকে মিটারকে আমরা সেন্টিমিটারে নিলাম, বা এই যে এই আমরা রূপান্তর করলাম, এই টেকনিকগুলোই হচ্ছে মেইন। এটা জানলে বাকিটা তুমি এমনিই জানবা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবে, তো নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে আমার এই চ্যানেল আমি মনে করে থাকি একজন শিক্ষকের বিকল্প হিসেবে কাজ করবে, যদি তুমি মনপ্রাণে যদি এই চ্যানেলে বসে প্রত্যেকটা অঙ্ক ধারাবাহিক যদি তুমি করতে থাকো। আর কোনো যদি প্রশ্ন বা থেকে থাকে, কোনো অঙ্ক যদি না বুঝে থাকো, আমাকে কমেন্ট করলে আমি সেই প্রশ্নের উত্তর দেব। তোমাদের চাহিদাটা যদি আমাকে দাও, সেভাবে আমি অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত আছি আর কি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার এই চ্যানেল হচ্ছে 90 Degree Learning Scientific Way. এই চ্যানেলে আশা করি সাথে থাকবে, ভালো থাকবে সবাই। আবারও তোমাদেরকে স্বাগতম জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।